নতুন একটা দিন আর নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আজকের দিনটিকে আপনাদের শুভ করতে এবং আপনাদের ভাগ্যফলগুলোকে ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে বিস্তারে তুলে ধরতে চললাম। আজকের দিনের বাংলা তারিখ পঁচিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ, এটি চলছে শরৎ ঋতু। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে বত্রিশ মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে চোদ্দ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলা এগারোটা বেজে এক মিনিটে। আজকের তিথি রয়েছে ষষ্ঠী তিথি, দুপুরবেলায় দুটো বেজে সতেরো মিনিট পর্যন্ত বিদ্যমান, তারপরে সপ্তমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র, দুপুরবেলায় একটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে আদ্রা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ, সকালবেলায় দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং তারপরে পরিক যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুরবেলায় দুটো বেজে সতেরো মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ পরের দিন রাত্রিবেলা পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ সময়। আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালবেলায় এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, এতে আপনারা ফলটা ভালো পাওয়ার আশা বিশেষ করতে পারেন। আজকের দিনের ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে একচল্লিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা শরীরচর্চা, ধ্যান, মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক ফলদায়ী হবে। আজকের দিনের কিছু অশুভ সময়। রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে আঠাশ মিনিট থেকে সন্ধেবেলা পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল দুপুরবেলায় বারোটা বেজে সাত মিনিট থেকে দুপুরবেলা দুটো বেজে তিন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর আজকে রয়েছে গুলিক কাল দুপুরবেলায় তিনটে বেজে থেকে চারটে বেজে আঠাশ মিনিট পর্যন্ত। তুলা রাশি লিব্রা, বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনচক্রের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে চলুন সে বিষয়ে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে।
এই দিনটি চন্দ্রদেব আপনাদের নবম ঘরে, যা কিনা জেমিনি রাশিতে প্রবেশ করতে চলেছে, যা উচ্চ শিক্ষা, ভ্রমণ, দর্শন এবং ভাগ্যের ওপর জোরদার প্রভাব প্রদান করবেন। আপনার ন্যায্যতাবোধ, আকর্ষণ এবং কূটনৈতিক দক্ষতা আজ বিশেষভাবে পরিস্ফুটিত হতে চলেছে। আপনার ভাগ্য আপনার সহায়ক থাকতে চলেছে এবং আপনি গুরুত্বপূর্ণ বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে উঠতে পারবেন। এটি চিন্তা এবং পরিকল্পনার বিস্তৃতির একটি ভালো দিন। কেমন ফল যাবে এই দিনটি আপনাদের? আজকের দিনটি আপনাদের মানসিকভাবে সতেজ এবং আশাবাদী হয়ে উঠবেন। আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক বৃদ্ধি পাবে। দূরে কোথাও ভ্রমণ বা নতুন কিছু শেখার জন্য দিনটি কিন্তু বিশেষভাবে চমৎকার হতে চলেছে। কাজ, ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখা আপনার জন্য সহজ হয়ে উঠবে। আপনার বন্ধুত্বপূর্ণ আচরণ আপনাদের কিন্তু সামাজিক এবং পেশাগত ক্ষেত্রে বিশেষ আকর্ষণীয় করে তুলবে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের দূরদর্শিতা এবং বিদেশি যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু আর্থিক প্রাপ্তি করবেন। আপনাদের আজকে আমদানি রপ্তানিতে বিশেষ লাভবান হতে চলেছেন। আপনার আলোচনা এবং যোগাযোগ দক্ষতা দিয়ে আপনারা বড় চুক্তি সম্পন্ন করতে পারবেন। ব্যবসায় নতুন অংশীদার পাওয়ার সম্ভাবনা আজ আপনাদের রয়েছে, যেখানে তহবিলের প্রবাহ ভালোই থাকবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনাদের সম্পর্কের উন্নতি ঘটবে, যা কিনা আপনাদের পদোন্নতি অথবা আর্থিক উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার প্রতিশ্রুতিবদ্ধতা কাজের ফল ভালো এনে দেবে। আপনারা ডিসিপ্লিন লাইফ মেনটেন করবে এবং আপনাদের কাজ আপনাদের সময় মতো সমাপ্তও করতে পারবেন। অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে আজকের দিনে কিন্তু আপনাদের, কারণ আপনারা আগে থেকেই অনেক কাজ আজকের দিনে নিয়ে থাকবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? উচ্চশিক্ষা বা গবেষণার সাথে যুক্ত শিক্ষার্থীরা আজকের দিনটি খুবই শুভ। শিক্ষকের কাছ থেকে সহযোগিতা আপনারা পাবেন। নতুন কোর্স অথবা নতুন কিছু শেখার প্রতি আপনাদের বিশেষ আগ্রহ আজ আপনাদের থাকবে, তাই সেটাকে কিন্তু কাজে লাগান। বিদেশে পড়াশোনার সাথে আসা আপনাদের বিশেষ সুযোগ আজকের দিনে আপনারা পেতে চলেছেন। আর্থিক অবস্থা কেমন? আর্থিক সমৃদ্ধি আজ আপনাদের বজায় থাকবে। অতীতের বিনিয়োগ থেকে ভালো ফল আপনারা আজকে পেতে চলেছেন। সম্পত্তি সংক্রান্ত বিষয় বিনিয়োগের জন্য দিনটি কিন্তু অত্যন্ত অনুকূল। আজকের দিনে আপনারা আর্থিক দান অথবা কোনো কিছু উপহার কাউকে দিতে পারেন, এটি আপনাদের আর্থিক দিক থেকে উন্নতি ঘটাবে। তবে আবেগপ্রবণ হয়ে বড় কোনো কেনাকাটা কিন্তু আজ আপনারা এড়িয়ে চলুন। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আপনাদের ইতিবাচক ও সংযোগ বোধ থাকতে প্রয়োজন। সম্পর্কের মধ্যে সামঞ্জস্য এবং শান্তি বজায় রাখতে হবে। যারা বিবাহিত সম্পর্কে আবদ্ধ আছেন তারা রোমান্টিক মুহূর্ত উপভোগ করতে পারবেন।
পরিবারের কূটনৈতিক ভূমিকা পালন করতে হতে পারে কিন্তু আজকের দিনে আপনাদের, বিশেষ করে যৌথ পরিবেশে। আজকের দিনে ভাই বোনদের সাথে ভালো সম্পর্ক বজায় থাকবে আপনাদের। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আত্মশৃঙ্খলা বজায় রাখলে আজ আপনাদের স্বাস্থ্য কিন্তু অত্যন্ত সবল থাকবে। মানসিক এবং শারীরিক উভয় ক্ষেত্রেই আপনাদের সুস্থতা বজায় থাকতে চলেছে। আজকের দিনে আপনাদের একটু হজমের সমস্যা অথবা পেটের রিলেটেড সমস্যা দেখা দিতে পারে, তাই সেদিকে একটু খেয়াল রাখুন এবং স্বাস্থ্যকর খাবার সেবন করুন এবং সময় সময় মতো জল পান করুন। এটা আপনাদের শরীরটাকে হাইড্রেটেড রাখবে। আজকের দিনে আপনারা আপনাদের খাওয়ার চার্টে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন, এটি আপনাদের স্বাস্থ্যের উপর ভালো একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল এবং সবুজ। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল যদি আজকের দিনে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে ছয় এবং তিন। আজকের বিশেষ প্রতিকার, জীবনের সব ক্ষেত্রে ভারসাম্য এবং সুখ বাড়ানোর জন্য আজকের দিনটি আপনারা মাতা দুর্গার পুজো করতে পারেন। এছাড়াও নিজের চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং সৌন্দর্য পরিবেশ উপভোগ করুন। এটি আপনাদের কিন্তু শুক্র গ্রহের প্রভাব বৃদ্ধি ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চলে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে আট মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে পাঁচ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় তিনটে বেজে একুশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা নটা বেজে বাহান্ন মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে চুয়াল্লিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় এগারোটা বেজে তেত্রিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় তিনটে বেজে উনষাট মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে তিন মিনিটের দিকে। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলো স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।